একেবারেই রাজ্য নেতৃত্ব থেকে গতকাল আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে সেখানে গোঘাট এক নম্বর যে ব্লক, সেই গোঘাট এক নম্বর ব্লকে যুব সভাপতি হিসাবে কৌশিক তোমার নাম উঠে এসেছে। তো আমি তুমিই বললাম, তুমি আমার থেকে অনেক ছোট বলে, তো তোমার নাম উঠে এসেছে। একেবারে যুব সভাপতি, কেমন লাগছে?
প্রথমেই আমি আমার দলনেত্রী মমতা ব্যানার্জিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমার দলনেতা অভিষেক ব্যানার্জিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমার এই এলাকার এই আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয়া মিতালি বাগ মহাশয়াকে কে ধন্যবাদ জানাই এবং আমার তার সাথে আমার উইংসের সভাপতি পলাশ কুমার রায় এবং আমার মাদারের সভাপতি রামেন্দ্র সিংহ রায়, প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাকে এরকম একটা জায়গা দেওয়ার জন্য। ব্যাস, অবশ্যই খুব ভালো লাগছে। মমতা ব্যানার্জি আমাদের দলনেত্রী মানে আমার উপর যে এইভাবে আস্থা রেখেছে। গোঘাট বিধানসভা বিগত দিনে অনেক মানে একটা খারাপ জায়গায় ছিল। আমরা আশা করব যে আমার হাত ধরে বা যুব সংগঠনকে আরও মজবুত করে আমরা আগামী দিনে আমাদের সংগঠনকে আরও মজবুত করতে পারবো এবং দলকে আরও বেটার জায়গায় নিয়ে যেতে পারবো, এটাই আমার মনে হচ্ছে।
একটা জিনিস আমরা জানি যে এই যুব সমাজে যদি জাগরণ ঘটে তাহলে কিন্তু সমস্ত কিছু তছনছ হয়ে যায়।
একদম।
এই যুব সমাজ হচ্ছে আগামী দিনের চালিকা শক্তি। তো সেখানে দাঁড়িয়ে একেবারে তরুণ তুর্কি কৌশিক, তরুণ তুর্কি কৌশিক কি করতে চাইছে আগামী দিন?
আগামী দিনে আমার এটাই কাজ থাকবে, মানে নতুন এবং পুরাতন এদের প্রত্যেককে একটা জায়গায় আনা এবং আরও বুথে বুথে গিয়ে আমরা সংগঠনকে আরও মজবুত করব এবং মমতা ব্যানার্জির যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প সেগুলোকে আমরা আরও ভালোভাবে আমরা মানুষের কাছে পৌঁছে দেব এবং মানুষের কাছে সেটাকে আমরা উপস্থাপন করব, যার মধ্য দিয়ে আশা করব আগামী ছাব্বিশে নির্বাচনে জনগণ আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে না। আমাদের আসলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে মানে ডোর টু ডোর বা যেটা বলতে চাইছি বুথ বুথের ভিতরে ঢুকে যেতে হবে এবং আমাদেরকে সেখানে প্রচারের মধ্য দিয়ে আমাদের জনকল্যাণমূলক যে প্রকল্পগুলো আছে সেগুলো অনেক বেশি মানে আমরা মানে মানুষের কাছে যেমন তুলে ধরতে পারি।
দু হাজার ছাব্বিশ বিধানসভা আর মাত্র ছ সাত মাস কি সাত আট মাস বাকি। তো সেখানে দাঁড়িয়ে দু হাজার একুশ বিধানসভা গোঘাটে পরাজয় তৃণমূল কংগ্রেসের, সেখান থেকে দাঁড়িয়ে কি মনে হয় যে এই সিটটাকে পুনরুদ্ধার করতে পারবে?
দেখুন, বিগত দিনে হয়তো মমতা ব্যানার্জির প্রকল্পগুলো মানুষের কাছে আমাদের গোঘাট এক নম্বর বিধানসভার পক্ষ থেকে সেইভাবে হয়তো পৌঁছে দিতে আমরা পারিনি বা কোনো জায়গায় মানুষ ভুল বুঝে আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু আগামী দিনে আমরা চেষ্টা করব মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে আমরা গোঘাট বিধানসভাকে আগামী ছাব্বিশে নির্বাচনে অনেকটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো।
ধন্যবাদ কৌশিক।
ধন্যবাদ।